Good morning বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার ছাব্বিশে জুন, আর এখন ঘড়িতে বাজে আটটার মতো। তো আজ মেয়েকে স্কুলে দিতে এসেছিলাম, তো দিতে আসার পথে বেশ কিছু বাজার করব বলেই এখন বাজার পথে হাঁটছি। তো এটা হচ্ছে শ্যামপুর বাজার, একদম সারেঙ্গাবাদের কাছাকাছি। তো আমার মেয়ের স্কুলের এটা একেবারে কাছে হয়, তো ভাবলাম যে মেয়েকে স্কুল দিতে মানে দিয়ে আর যাওয়ার পথে বাজার করে নিয়ে যাব। তো এটাই আমার কাছাকাছি হবে, আর না হলে আমার বাড়ির কাছে ওরিয়েন্ট বাজার আছে, তো সেখান থেকে করতে হবে। তো আগের দিন এই দিদির কাছে কাতলা মাছ নিয়েছিলাম, মাছটা বেশ ভালো হয়েছে। তো আজকেও বেশ কিছু মাছ নেব বলেই ঠিক করেছি। তো এখানে অনেক রকমের মাছই আছে, পমফ্রেট আছে, পাবদা আছে, অনেক কিছু মাছই আছে। তো দেখি কি মাছ নেওয়া যায়। তো মেয়ের জন্য একটু চিংড়ি মাছও নিয়ে যেতে হবে, কারণ ওর হচ্ছে ফেভারিট মাছ। তো মাছ যদি যদিও একটু রুই কাতলা খায়, তার মাঝে যদি একটু চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে ওর ভালো হয়, কারণ পরপর রুই কাতলা ও খাবে না। তো বাজার করে একেবারে বাড়িতে চলে এসেছি। দেখো কি কি মাছ নিয়েছি। তো প্রথমেই ঢেলে নিচ্ছি চিংড়ি মাছ। মেয়ের জন্য অল্প চিংড়ি মাছ নিয়েছি, কিন্তু চিংড়ি মাছটা বেশ ভালো। আর নিয়েছি একটুখানি নিয়েছি পাবদা, আর অল্প করে একটু লোটে নিয়েছি, লোটে বা নেহারে যাই বলে না বলো না কেন। তো যাই হোক, আমি প্রথমে ভাবলাম যে পাবদা মাছটা দেখে ভাবলাম যে মাছটা কেটে দেয়নি, কারণ আমি বলেছি কেটে দিলেই তবে মাছ নেব, তো সেই জন্য একবার দেখে নিলাম। তো মাছ পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে রাখবো বলে রেখে দিয়েছি। আর তারপরে চলে এসেছি একটুখানি চা খেতে। তো একটু চা খেয়ে নিই, আর চা খেয়ে নেওয়ার পর আজকে একটু বেড কভারটাও চেঞ্জ করব বলে ভেবেছি। তো দেখা যাক কতটা কি কাজ করতে পারি। আর এই হচ্ছে সেই মানি প্ল্যান্ট গাছগুলো। তো যে গাছটা আমি বোতলের মধ্যে বাইরের দিকে রেখেছিলাম তাতে বেশ অনেকটা শিকড় বেরিয়ে গেছে। আর এইগুলো ফ্লাওয়ার ভাসের মধ্যে যেগুলো ঘরের ভেতরে রেখেছিলাম সেগুলোর খুব একটা শেকড় বেরোয়নি। তো সেই জন্য এই মানে শাটারের পাশে করে দিয়েছি, কারণ ওখানে হাওয়া বাতাস রোদ সবটাই পারবে পাবে। আর এরপরে মেয়ের জন্য চাউমিন করেছিলাম, তো আমার জন্য বেশ কিছুটা করে নিয়েছি একসঙ্গে। তো ও বলে দিয়েছে আজকে আমার চাউমিনে সস দেবে না, তো সেই জন্য আর সস দিলাম না, একেবারে একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে দেখতে বেশ ভালো হয়। তো বেড কভারটা আগে আমি চেঞ্জ করে নিয়েছি, আর এরপরে বালিশের কভারগুলো চেঞ্জ করে নেব এক এক করে।
আসলে আমাদের বাড়িতে মানে মানুষের তুলনায় হচ্ছে বালিশের সংখ্যা বেশি। দেখো এখানে আমরা তিনজন মেম্বার, এখানে চারটে বালিশ, তিনটে পাশ বালিশ, যেগুলোর মানে কভার মানে কভারগুলো খুলতে খুলতে আমার দম বেরিয়ে যায়। আবার ওই ঘরে হচ্ছে দুটো মাথার বালিশ আর হচ্ছে তিনটে পাশ বালিশ। তো মানে যখন কভার চেঞ্জ করি, বেড কভার চেঞ্জ করার থেকে এই বালিশের কভারগুলো চেঞ্জ করতে করতে আমার প্রবলেম হয়ে যায়। তো দেখো আমার এদিকে বেড কভারগুলো পরিয়ে আবার হচ্ছে সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। ডিটেলসে আজকে দেখালাম না, কারণ অনেকটা সময় চলে গেছে, আর এখনও পুজোর ওই দিকে কিন্তু অনেকটা সময় লাগবে, কারণ প্রত্যেকটা ঠাকুরকে পরিষ্কার করতে হবে। কারণ শুনেছি অম্বুবাচীর পরে হচ্ছে ঠাকুরের স্থানগুলো ভালো করে পরিষ্কার করে তবেই মানে ঠাকুর পুজো করতে হয়, তো সেই জন্য। তো আগে এসে বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে দিলাম, বেশ কিছু আমাদের দিদি সবিতাদি কাচবে, আর কয়েকটা সাদা সাদাগুলো আমি কেচে দিয়েছি। তো যেগুলো এগুলো একটু হালকা ফুলকা, আর হচ্ছে এগুলো একটু হালকাভাবে গরম জলে দেওয়ার ছিল, তো সেই জন্য এগুলো আমি কেচে দিয়েছি। তো টুকটাক কয়েকটা জামা কাপড় কেচেছি আর কি। আর অম্বুবাচীর মধ্যে মানে মাথায় শ্যাম্পু দিতে নেই, তো ও মাথাটা পুরো একদম তিন চার দিনের মধ্যেই একেবারে মানে ময়লায় আর তেলের মধ্যে একটা চিটচিটে ভাব এসে গিয়েছিল, তো সেই জন্য আজকে শ্যাম্পুও করেছি। তো মোটামুটি ঘরটা পরিষ্কারও করা হয়ে গেছে, বেড কভার চেঞ্জ হয়ে গেছে। এবার এসেছি ঠাকুরের জায়গাগুলো পরিষ্কার করতে। তো প্রত্যেকটা ঠাকুরকে আগে নামিয়ে দিচ্ছি সিংহাসন থেকে, আর তারপরে হচ্ছে ঠাকুরের যে আসনে বসানো ছিল সেইগুলো ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে আগে একটুখানি রোদে দিয়ে দেবো। আর একটা দেখো এখানে আমি মানে খবরের পেপার মানে পেপার খবরের কাগজ পেতে দিয়েছিলাম, আর তার ওপরে আসনগুলো পাতা ছিল। তো সমস্ত কিছু একটু যে কাপড়টা দিয়ে আমি মুছছি সেটা একটু হালকা করে ভিজিয়ে নিয়েছি, শুকনো হালকা এই অবস্থায় ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবারে প্রত্যেকটা ঠাকুরকে আমি হচ্ছে ভালো করে দুধ গঙ্গা জলে স্নান করে যে যার জায়গা মতো বসিয়ে দিচ্ছি। তো আমার যে সরস্বতী ঠাকুর ছিল, তো ওটা মাটির প্রতিমা, সেই জন্য ভালো করে ঝেড়ে মুছে আবার রেখে দিয়েছি। আর রাধা মাধবের ওটা পিকচার, ওটাকে ভালো করে মুছে রেখে দিয়েছি। আর হচ্ছে এরপরে শিব বাবা কে একটু দুধ গঙ্গা জলে স্নান করাচ্ছি। আর এরপরে তো আছে লক্ষ্মী আছে, আর আছে গণেশ। তো সবাইকে স্নান করিয়ে দুধ গঙ্গা জলে মুছে রেখে দেব।
আর আমি যখনই স্নান করাই ঠাকুরকে, তো আমি এরকম পাথরের বাটির মধ্যে স্নান করাই আর কি। তো প্রথমে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি, আর তারপরে একবার প্লেন জল দিয়ে এমনি গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো সমস্ত ঠাকুরকে আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এবার একটু ফুল দিয়ে সাজিয়ে আর এবারে একটুখানি প্রসাদ দিয়ে পুজো করে নেব। আসলে যেহেতু আমার বাড়া মানে বাড়ির বারান্দায়, মানে বাইরের দিকে বারান্দা বাড়িয়ে এই মন্দিরটা করা হয়েছে, মানে সিংহাসনটা পাতা হয়েছে, এই দিকটা কিন্তু ভালোই ধুলো পড়ে। তো এই দু তিন দিনের মধ্যেই কিন্তু বেশ ধুলো পড়েছে। তো যাই হোক, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটুখানি টিফিন করে নেব। আর বেশ অনেকটা সময় কিন্তু কেটেছে, প্রায় এখন সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটা পৌনে এগারোটার মতো। আর খিদেটাও আমার খুব বেশি লেগেছে, তো আগে খেয়ে নিই আর তারপরে আবার রান্নাবান্নারও ব্যবস্থা করতে হবে। তো আজকে খুব শর্টকাট মারবো, কারণ আবার মেয়েকে স্কুলে আনতেও যেতে হবে, তো সেই জন্য। তো প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল। আর এখনও দেখো মাথার মধ্যে থেকে এখনও গামছাটা আমি খুলিনি। তো যাই হোক, একটু জল খেয়ে এবারে একটুখানি চুলটা আঁচড়ে নিয়ে একটু মুখে ক্রিম মেখে আর তারপরে যাব রান্নার ওদিকে। তো এদিকে দেখো মানি প্ল্যান্ট গাছগুলো, তো ওদের একটুখানি এই চাল ধোয়া জলই একটু স্প্রে করে দিচ্ছি আর কি। জানি না আদেও গাছগুলো ঠিকঠাক থাকবে কি না, তো দেখা যাক। তো এদিকে মানি প্ল্যান্ট গাছগুলোকে একটু স্প্রে করার পর আমি সবজি কেটে নিয়েছিলাম। আর এখানে করেছি একটু ঢ্যাঁড়স আলু টমেটো পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। তো সেটা তো আর সেরকম কিছু রান্না দেখাবার মতো কিছু নেই। আর করব একটু আমড়া দিয়ে ডাল, আর তার সঙ্গে আমার একটু ডিমের ঝাল করব, আর মেয়ের করব একটুখানি চিংড়ি মাছের ঝাল।
তো এই হচ্ছে আজকের মেনু। আর সেখানে নতুনত্ব কিছু নেই বলে আর তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করিনি। তো আমড়ার ডালটা আজকে আমি প্রথম খাবো, কারণ হচ্ছে এর মাঝখানে আমাদের আমড়া কেনা হয়নি। তো আম ডাল বা আমড়ার ডাল আর তার সঙ্গে কিন্তু এই ঢ্যাঁড়সের চচ্চড়ি আমার হাজব্যান্ড আর আমি দুজনেই কিন্তু ভীষণ পছন্দ করি। তো এদিকে দেখো আমার ডালটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একই সঙ্গে মশলা কষিয়ে নিয়েছিলাম, ডিমের ঝাল আর ওর চিংড়ি মাছের একটুখানি ঝাল করে দিয়েছি। তো এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর বেশ কিছু বাজার এসেছিল, তো সেগুলো গুছিয়ে নিয়েছি, শুধু ডিমটাই বাকি ছিল। আর ডিমগুলোর মধ্যে এত নোংরা যে এগুলো হচ্ছে ভালো করে পরিষ্কার করে আগে ধুতে হবে, ধুয়ে জল ঝরিয়ে তারপরে ফ্রিজে তুলতে হবে। তো আমাদের যখনই ডিম আসে, তো মেয়ে তো প্রত্যেক দিনই প্রায় ডিম খায়, তো মোটামুটি এক ট্রে করে চলে আসে। আর ওর প্রায় দিনই একটা করে থাকে, তার মাঝখানে আমরা খাই। তো অল্প করে নিয়ে এলে দুদিনই শেষ হয়ে যায়, তো সেই জন্য এক ট্রে করে নিয়ে আসা থাকে আমাদের আর কি। তো এরপরে কিচেন কাউন্টারটা ভালো করে ক্লিন করে নিলাম। আর ভালো করে মোছার পর আরও একবার ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো মোটামুটি রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কিচেন কাউন্টার আমার পরিষ্কার হয়ে গেছে। আর এবারে একটুখানি যেতে হবে মেয়েকে আনতে। তো এর মাঝখানে আরও টুকিটাকি কাজ ছিল, যেমন ঘরটাকে আরও একবার ঝাঁট দেওয়া, যেহেতু এই ঘরের মধ্যেই আমি সমস্ত কিছু বাজার টাজার ঢেলে গুছিয়েছি, তো এই ঘরটা বেশি নোংরা হয়, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বাসনগুলোও গোছানো কমপ্লিট হয়ে গেছে দিদি মাজার পর। আর এরপরে আমি নিজে একটু রেডি হয়ে নিলাম, আর এখন যাব মেয়েকে আনতে। তো প্রচণ্ড রোদ উঠেছে আর তার জন্য ভীষণ গরম, তো ওর জন্য একটুখানি আমি লেবু নুন চিনির জল করে নিলাম, আর অল্প একটু ঠান্ডা জল মিশিয়েছি, ও সেটা খেতে পছন্দও করে। তো মেয়েকে নিয়ে আসার পর এত রোদ উঠেছিল যে ওখানে আর কোনো ভিডিও করিনি, একেবারে ঘরে এসে ভিডিও করছি। তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আর ও এখন নিজেই হচ্ছে চুলটা আঁচড়াচ্ছে। তো এখন নিজের প্লেটটা নিয়ে বসে পড়েছি, কারণ এখন আড়াইটার মতো বাজে, আড়াইটা বেজে গেছে। তো আগে দুপুরের লাঞ্চটা সেরে নিই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও বিকালবেলা।
আর আজ একটু দুপুরবেলা ঘুমিয়েছি, কারণ বেশ কয়েকদিন হলো তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করিনি, কিছু পারিবারিক অসুবিধার কারণে। তো ভিডিও সেরকম ছিল না, তো সেই জন্য এডিট করারও ব্যাপার ছিল না, কারণ আমি হচ্ছে এই দুপুরের দিকেই এডিটটা করি, এই দুপুরে খাওয়া দাওয়ার পরে। আর সেই জন্য একটুখানি ঘুমিয়ে নিয়েছি। আর এরপরে আগে জানালাগুলো সমস্ত কিছু খুলে বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। আর এরপরে যে জামা কাপড়গুলো জমেছিল তো সেই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো এইগুলো আমার দুদিনের জামা কাপড়, তো মাঝে মাঝে ওরকম হয় আর কি, যে গোছাতে ইচ্ছা করছে না, অথবা হচ্ছে কখনো হচ্ছে যদি বৃষ্টি হয় বা দিদি একটু কাচতে দেরি করলো বা বেলার দিকে কাচলে অনেক সময় একটু ভিজে থাকে, তো সেইগুলো আর তখন গোছানো হয় না, আর পরের দিন সকালবেলায় গোছানো সম্ভব নয়। তো এখন এই বিকালবেলা সমস্ত জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিচ্ছি। আর আগে ভালো করে সমস্ত জামা কাপড় এক জায়গায় গুছিয়ে নিয়ে আর তারপরে আমি আলনার মধ্যে যে যার জায়গায় গুছিয়ে রাখি। আর এরপরে কর্তামশাইয়ের দুটো শার্ট ছিল, সেটাকেও আয়রন করে নিলাম। তো অনেক দিন থেকেই পড়েছিল কাঁচা, তো আবার বেশি দিন ফেলে রাখলে কি হয়, ধুলো পড়ে যায়, আবার এর হোয়াইট শার্ট বেশি তাড়াতাড়ি নোংরা লাগে, তো সেই জন্য আয়রন করে নিচ্ছি। আর আয়রন করেই আমি সঙ্গে সঙ্গে আলমারিতে তুলি না, কারণ আয়রনের একটা গরম থাকে, আর এই গরমটা যখন একটু ঠান্ডা হয়ে যায় তার পরের দিনে আমি আল্লায় সরি আল্লাহ বললাম, আলমারির মধ্যে তুলি। আর এরপরে চলে এসেছি গাছে একটু জল দিতে। তো বন্ধু, আর এরপরে সোফাটা একটু দেখলাম এলোমেলো হয়ে আছে, তো এটাকেও একটুখানি গুছিয়ে রাখলাম। তো বিকালে এই ধরনের হালকা ফুলকা কাজগুলোই থাকে, যে ঘরগুলো গুছিয়ে গুছালাম, তারপরে যে যার জায়গা মতো সে যার জায়গাগুলো রেখে দিলাম, এই ধরনের কাপড় জামা কাপড় গোছানো, তো এই কাজগুলোই থাকে মোটামুটি। আর এরপরে না মানি প্ল্যান্টের যে জল, সেটা আমি বুধবার করে মানে একটা দিন ঠিক করে নিয়েছি, কারণ আজকে একটা দিন জল চেঞ্জ করলে তো অন্য দিনে আবার মনে থাকে না, তো সেই জন্য একটা জায়গা ফিক্সড করে নিয়েছি, একটা জায়গা নয় একটা দিন ফিক্সড করে নিয়েছি। তো বুধবার দিনে এই গাছের জলগুলো আমি চেঞ্জ করে দিই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।